মাইলস্টোন বিমান দুর্ঘটনায় দগ্ধ সপ্তম শ্রেণীর শিক্ষার্থী রাঙামাটির রাজস্থলীর উক্কচিং মারমার মরদেহ নিজ বাড়িতে পৌঁছেছে। মঙ্গলবার সন্ধ্যা 6:30টার দিকে লাশবাহী অ্যাম্বুলেন্সে তার মরদেহ আনা হয়েছে। বুধবার বিকেল 3টার সময় দাহক্রিয়া সম্পূর্ণ হবে বলে জানিয়েছে নিহতের স্বজনেরা। ভবিষ্যতে এমন দুর্ঘটনা রোধে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান জনবহুল ঢাকা শহরের বাইরে সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছে নিহতের পরিবার ও স্বজনেরা। একই সাথে আহতদের চিকিৎসা ও নিহতদের ক্ষতিপূরণের দাবিও জানিয়েছে। ঘড়ির কাঁটা তখন সন্ধ্যা 6:30। লোকজন ভেদ করে লাশবাহী অ্যাম্বুলেন্স এসে পৌঁছেছে। গাড়ি থেকে নেমেই স্বজনদের জড়িয়ে ধরে শুরু হলো মায়ের আহাজারি। আমার বুকের ধন একলা মরল কেন? আমরা একসাথে কেন মরলাম না? মৃত্যুর আগে বারবার আমাকে দেখতে চেয়েছিল, কিন্তু দেখা হলো না। আমার বুকের ধন এখন আর দেখা হবে না। নিজের একমাত্র সন্তানের মৃত্যুতে এসব বলেই বিলাপ করছিলেন। হতবিহ্বল স্বজনেরাও সামিল হন কান্নায়। গতকাল মাইলস্টোন বিমান দুর্ঘটনায় একমাত্র সন্তান উক্কচিং মারমা দগ্ধ হওয়ার খবর পেয়ে ঢাকায় ছুটে যান উসাইমং মারমা ও তেজিপ্রু মারমা। পরে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় রাত 2:30টার দিকে উক্কচিং মারমা মারা গেলে তাকে বাড়িতে আনা হয়। মঙ্গলবার 6:30টার দিকে তার মরদেহ বাঙ্গালহালিয়ার কলেজপাড়া এলাকায় আনা হলে স্বজনদের আহাজারিতে পরিবেশ ভারী হয়ে ওঠে। সকাল থেকে অপেক্ষায় থাকা দূরদূরান্ত থেকে আসা স্বজন, প্রতিবেশী ও পরিচিতজনেরা এক নজর দেখে কান্নায় ভেঙে পড়েন। নিজের একমাত্র নাতির আকস্মিক এই মৃত্যুতে ভেঙে পড়েছেন দাদা কংলাপ্রু মারমা।
আমি খবর আগে আর আগে খবর পাইছি যে ওখানে 100% মানে ওই বাস নাতিন বাঁচবে না, ওইটা মানে ওই যেটা ডাক্তার বড় ডাক্তারের দেখা সাক্ষাৎ হয়েছে। তো ওইখানে জামাই আছে ওইখানে ঢাকাতে, তো জামাই আমাকে বলছে, ফোন করছে, তো 100%। তো জামাই বলছে যে আপনারা বলেন না 100% উপরে মানে ইয়া আছে, তো বাঁচানোর কোনো বুদ্ধি নাই আমাদের এইরকম। ওদের ভগবান আল্লাহকে মানে বাঁচেন, আপনারা ধর্ম যা যা ধর্ম নয় পালন করেন, এইরকম বলছে আর কি। বলার তো কিছু নাই আমাদের এরকম বলতে বলতে মানে সকালে ভোর হয়েছে 3টা বাজে আমাকে মানে খবর পয়সা দিয়ে কোথাও কোথায় নাতিন তোমার নাতি নাই, কোথায় মারা গেছে।
বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান জনবহুল ঢাকা শহরে প্রশিক্ষণ না দেওয়ার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন নিহতের পিতা উসাইমং মার্মা।
সরকারের কাছে আমার একটাই দাবি থাকবে যে ঢাকা শহর একটা জনবহুল একটা শহর, বিমান বাহিনীর যে প্রশিক্ষণ বিমানগুলো ঢাকা শহরের উপরে মনে হয় প্রশিক্ষণ না দেওয়াটাই ভালো হবে এবং সেই দৃষ্টি যাতে সরকার নজরে আসে সেই ব্যবস্থা করার জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাবো। ভাত খাইতে, হাঁটতে, যাইতে সবসময় আমার মানে ছেলেকে শুধু মনে হচ্ছে যে আমি মানে আমার কাছে কাছে আছে আর কি ছেলে, কিন্তু মনকে তো বুঝাইতে পারি না, মন তো আমার ভেঙে যাচ্ছে। বিশ্বাস করেন গতকাল থেকে কাঁদতে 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 আজকে দিনভরও ওই আমার ওয়াইফকে যে সামাল দিতে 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 আমার খবর হয়ে গেছে। আমি নিজেও কান্না করছি, আমার ওয়াইফও কান্না করতেছে।
দুর্ঘটনায় আহতদের সর্বোচ্চ চিকিৎসার ব্যবস্থা নিশ্চিত করা এবং নিহতদের পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ প্রদানে সরকার দ্রুত কার্যকরী পদক্ষেপ নেবেন এমন প্রত্যাশা করছে নিহতের স্বজন ও স্থানীয় বাসিন্দারা।
পাইলটের প্রাণ তো ঝরে গেল, সে সাথে কতগুলো নিরীহ ছোট বাচ্চার প্রাণ এভাবে ঝরে যাওয়া, এটা তো কারোর কাম্য হতে পারে না। এটা কি জানা ছিল না এদের, এই যে ত্রুটিপূর্ণ একটা আপনার বিমান নিয়ে এভাবে ছেড়ে দেওয়া, এটা কি আদৌ উচিত? এটা একটা প্রশ্নবিদ্ধ থেকে যায় কি আর কি।
এই ঘটনাটা আমাদের পার্বত্য অঞ্চলের সকলের মনে একটা নাড়া দিয়েছে। ইতিপূর্বে এই আমাদের বাংলাদেশের এ ধরনের কোনো ঘটনা হয়নি, কিন্তু এই যে আমাদের বাংলাদেশের এমন একটা ঘটনা যেটা নজিরবিহীন ঘটনা, বিশ্বের বিভিন্ন জায়গাতে হলেও এত বড় ট্র্যাজেডি ঘটনা হয়নি। আমাদের এই বাংলাদেশের জন্য খুব একটা দুঃখজনক।
এই ছেলেটি আমাদের চোখের সামনে বড় হয়েছে। তার ছোটোবেলা, তার শৈশবকাল আমরা নিজের চোখে দেখেছি। সে অত্যন্ত ভালো একজন ভদ্র একজন ছেলে ছিল। সে উপজাতি হলেও সে বাঙালি সম্প্রদায়ের সাথে তার সম্পর্ক খুব ভালো ছিল।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।